আজকে আমরা যাব তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। আমরা মাটিকাটা বাজার থেকে রিকশায় করে ১৪ নম্বরে গিয়েছিলাম। আর ১৪ নম্বর থেকে আলিফ বাসটা সরাসরি এই পার্কের সামনে দিয়ে যায়। তো আমরা বাসে করে এই পার্কের সামনে নেমে পড়লাম। পার্কে প্রবেশ করতেই প্রথমে দেখলাম যে খাবারের একটা বড় রেস্টুরেন্ট আছে, ডান পাশে গাড়ি পার্কিং করার জন্য অনেক জায়গা, আর সামনে তো বড় একটা লেকের মতো আছে যেখানে অনেক পানি, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর বাম পাশে টিকিট কাউন্টার, আমরা টিকিট কাটতে চলে গেলাম। পার্কটিতে প্রবেশের জন্য প্রতিজনকে ৮০ টাকা করে দিতে হবে। আর যদি আপনি সুইমিং করতে চান তাহলে ৫০০ টাকা করে টিকিট কেটে নিতে হবে। আমরা চারজন ছিলাম, চারজন টিকিট কেটে নিয়েছি। এখানে ২ বছরের উপর থেকে সবাইকে টিকিট কাটতে হয়। যখন কোনো অকেশন থাকে না, মাঝে মাঝে সুইমিং এর প্যাকেজ দেয়, কিন্তু এখন যেহেতু আমরা ঈদের মধ্যে গিয়েছিলাম তার জন্য কোনো ধরনের কোনো প্যাকেজ সুবিধা ছিল না। পার্কটিতে ঢোকার পর আপনার মোটামুটি ভালোই লাগবে, কারণ অনেক গাছপালা ছিল, তারপরে চারিদিক অনেক কালারফুল ভাবে রং করা ছিল, মোটামুটি ভালোই রাইডস ছিল। সব পার্কেই মোটামুটি আমরা কমন এই রাইডসগুলো দেখতে পাই। আর এখানে ছোট বাচ্চাদের খেলার জন্য আলাদা একটা জায়গা আছে, এখানে ১৬০ টাকা দিয়ে টিকিট কেটে আপনার বাচ্চা খেলতে পারবে। পার্কটি কিন্তু অনেক বড় ছিল না, কিন্তু সবকিছু খুব সুন্দর সাজানো গোছানো ছিল। সবকিছু দেখতে অনেক ভালো লাগছিল, সবুজের সমারোহ। আর এখানে হচ্ছে সুইমিং এর জায়গা। আমরা যেহেতু সুইমিং এ যাইনি সেহেতু আপনাদেরকে সুইমিং এর জায়গাটা শেয়ার করতে পারলাম না। আমরা যেই ট্রেনটাতে চড়েছিলাম সেখান থেকে video করে আপনাদের সঙ্গে সুইমিং এর জায়গাটা শেয়ার করার চেষ্টা করলাম। মোটামুটি ভালোই লেগেছিল জায়গাটা আমার কাছে। সুইমিং এর প্রাইসটা আমার কাছে তুলনামূলক অনেক বেশি মনে হয়েছে। এখন ওরা মনোরেলে চড়বে, এটাই একটু এক্সেপশনাল লেগেছে আমার কাছে। এটা হচ্ছে উপর দিয়ে ট্রেনের মতো চলে, বাটির মধ্যে বসে ট্রেনের ফিল, মোটামুটি ভালোই ছিল। তবে আমি চড়িনি, আমার রাইডসে চড়লেই কেন যেন মাথা ঘোরে। একটু পাশেই ছিল ঝর্ণার মতো করা, এটা দেখতে মোটামুটি ভালোই লাগছিল। ৩ থেকে ৪টা রাইডস ছিল যেটা আমার কাছে এক্সেপশনাল আর মোটামুটি ভালো লেগেছে। তার ভেতরে যে ফ্রগ হোপার, এইটা একটু ভয়ঙ্কর লেগেছিল। তার পাশের এইটাও একটু ভয়ঙ্কর। আর ওয়ান্ডার হুইল তো আমার কাছে একদমই ভালো লাগে না, একদমই আস্তে আস্তে চলে যে পার্কেই আমি যাই না কেন। আর এই হাঁসের রাইডসটা সবসময় সব জায়গায়ই থাকে। সামান্য এই রাইডসটাতে চড়েই আমার এত মাথা ঘুরছিল, জানি না আমার মেয়ে কীভাবে এত এত রাইডসে চড়ে, সে ৭-৮টাতে চড়ে ফেলে, তাও তার কিছুই হয় না, মাথাও ঘুরে না। আমি বুঝতে পারি না বাচ্চাদের কি স্ট্যামিনা বেশি, আমি কি বুড়া হয়ে গেছি? মোটামুটি আমরা ২ থেকে ২.৫ ঘন্টা ভালোই সময় কাটাইলাম, টুকটাক খাওয়া দাওয়া করলাম, ঘোরাঘুরি করলাম। তারপরে সবার শেষে গিয়েছিলাম এই রাইডসতে চড়তে। আমার কাছে এটা বেশি ভয়ের মনে হয়েছিল তার জন্য। সাধারণ পার্কগুলোতে আমি যেই রোলার কোস্টার দেখেছি, মোটামুটি এখানে একটু বড় আর জোরে চলছিল, তার জন্য আমার কাছে ভয় লেগেছিল। আমার তো আবার একটু বেশি ভয় লাগে, কিন্তু আমার মেয়েদের কোনো ভয় নেই। তারা খুব সুন্দরভাবে তার বাবার সঙ্গে রোলার কোস্টারে চড়ছে আর খুব enjoy করেছে। আমাদের ২-৩ ঘন্টা সময় অনেক ভালো কেটেছিল। আমার মেয়ে দুইটা অনেক enjoy করেছে। আপনিও যদি চান আপনার বাচ্চারা অনেক enjoy করবে, ঘুরে আসতে পারেন তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি park থেকে। আজকের মতো এতটুকুই। পরবর্তীতে অন্য video নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।